নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। কচুরলতিগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই জল ফুটে গেছে, এবার কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। জল ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তেলে ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওই তেলে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার সেদ্ধ করে রাখা কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ আর সামান্য চিনি আর হাফ চামচ আদা বাটা। আর জল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। জল সম্পূর্ণ শুকিয়ে গেছে, হয়ে গেছে রান্না। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।